প্রিয় দর্শক, আজ একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, আজ উজ্জয়িনী দর্শনের পঞ্চম পর্ব। দেখাবো সাতাশতম শৈবক্ষেত্র দর্শনের অভিজ্ঞতা। এই পর্বে থাকবে বিখ্যাত কাল ভৈরব মন্দির দর্শন ও গদকালিকা মন্দির দর্শন। আমি দেবনাথ, এটিভি পরিবেশিত দেবনাথ নিবেদিত। আপনারা দেখছেন আধ্যাত্মিক ভ্রমণের চ্যানেল TRaveller-Deb। আদ্যাশক্তি মহামায়ার আশীর্বাদে একান্ন সতীপীঠ দর্শনের উদ্দেশ্যে আমার পথ চলা শুরু। দেশ বিদেশের একান্ন শক্তিপীঠের ছাব্বিশটি পর্ব, অনেক সিদ্ধ ও সাধনপীঠ, জাগ্রত জীবন্ত কালী ক্ষেত্র, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের তিনটি পর্ব, ছাব্বিশটি ঐতিহাসিক শৈবক্ষেত্র, সপ্তর্ষি ও বিখ্যাত ঋষিদের সাধন স্থল, ভয়ঙ্কর বিপদসংকুল পাহাড়ি পথে ট্রেকিং দর্শন করে তার অভিজ্ঞতা, দর্শন ও ইতিহাস সহ প্রতিবেদন প্রচার করি আপনাদের দর্শনের জন্য। নতুন দর্শকরা চ্যানেল সাবস্ক্রাইব করে আপনাদের সুযোগ অনুযায়ী সমস্ত প্রতিবেদন দেখুন। ভালো লাগলে কমেন্টস করুন ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। পবিত্র হিন্দু ধর্ম প্রচারে সাহায্য করুন। কাল ভৈরব মন্দির উজ্জয়িনী শহরের বিখ্যাত হিন্দু মন্দিরের মধ্যে একটি। শিপ্রা নদীর তীরে বহু বছর আগে গড়ে ওঠা কাল ভৈরব মন্দিরে প্রতিদিন হাজার হাজার ভক্ত পুজো দিতে আসেন। স্কন্দ পুরাণের অবন্তী খণ্ডে প্রথম এই কাল ভৈরব মন্দিরের কথা উল্লেখ পাওয়া যায়। নশো থেকে তেরোশো খ্রিস্টাব্দের মধ্যে ভদ্রসেন নামে এক রাজা এই মন্দির স্থাপন করেছিলেন। এই মন্দিরের চারদিকে শিব, পার্বতী, গণেশ ও বিষ্ণুর ছবি রয়েছে। এমনকি দেওয়ালে মালোয়া সুলতানের সময় আঁকা ছবিও ছিল। পরে এই মন্দিরটি ভেঙে আবার নতুন করে তৈরি করা হয়। পুরাণে মন্দিরের চিহ্ন হিসাবে এখন শুধু মালোয়ার ছবিগুলোই রয়েছে। বর্তমানে কাল ভৈরব মন্দিরটি যে আদলে বানানো হয়েছে তা সতেরোশো একষট্টি খ্রিস্টাব্দের পরেই তৈরি করা হয়েছে। পানিপথের তৃতীয় যুদ্ধে মারাঠাদের পরাজয়ের পর মারাঠা সেনাপতি মহাজি সিন্ডে যুদ্ধে যাওয়ার আগে কাল ভৈরবের মূর্তির উদ্দেশ্যে নিজের পাগড়ি দান করে যান। পাগড়ি দান করার সময় তিনি প্রতিজ্ঞা করেন উত্তর ভারতে আবার মারাঠা শাসন ফিরিয়ে আনবেন। তার ইচ্ছা পূরণ হওয়ায় তিনি এই মন্দিরটি মারাঠা আদলে তৈরি করেছিলেন। কাল ভৈরবের এই মূর্তিটি সিঁদুরে মাখা, মূর্তির মাথায় রয়েছে একটি পাগড়ি। মহাদাজি এই মন্দিরে পাগড়ি দান করেছিলেন বলে তখন থেকেই মূর্তি মাথায় পাগড়ি পরানোর রীতি চালু রয়েছে।
এই মন্দিরের পুজো রীতিনীতি আলাদা। মন্দিরের পুরোহিত প্রথমে মদের বোতল খুলে কিছুটা মদ একটি পাত্রে ঢেলে দেন, তারপর সেই মদ মূর্তির মুখে ঠেকিয়ে ঢালতে থাকেন। আশ্চর্যজনকভাবে মূর্তির গা দিয়ে সেই মদ গড়িয়ে পড়ে না। লোকমুখে প্রচলিত রয়েছে যে দেবতাই নাকি সেই মদ ভোগ হিসেবে গ্রহণ করেন। তবে মন্দিরের পুরোহিত ছাড়া অন্য কেউ মদ পান করানোর চেষ্টা করলে তা নাকি বাইরের দিকে গড়িয়ে পড়ে যায়। কিন্তু অনেকে মনে করেন মূর্তির মুখের কাছে একটি ছিদ্র রয়েছে, মদ ঢালার পর সেই ছিদ্র নিয়ে দিয়েই অতলটি ভিতরের দিকে চলে যায়। যদিও মন্দিরে পুরোহিত কালভৈরবের মূর্তিটি কখনো পর্যবেক্ষণ করার অনুমতি দেননি, তাই এই রহস্য এখনো রহস্যই রয়ে গেছে। সাধারণত কাপালিক এবং অঘোরীরা এই দেবতার পুজো করেন, কিন্তু উজ্জয়িনীর অধিবাসীরা এই মন্দিরে নিয়মিত আসেন। कितना का डाली है बाबू? Fifty rupees. क्या क्या है इसमें?
लड्डू, फूल, धागा।
अच्छा, धागा नहीं दिया। आपका नाम बोलो।
गोपाल मालवे।
गोपाल भाई।
মন্দিরের ভেতরে বিগ্রহের ছবি তোলা সম্পূর্ণরূপে বারণ, সেই জন্য কোনো ছবি তুলতে পারলাম না, সরাসরি আপনার দেখাতে পারলাম না, তার জন্য ক্ষমা প্রার্থনীয়। কিন্তু জানেন আপনারা, যেখানে নিয়ম রয়েছে নিয়ম মানতেই হবে, কিছু করার নেই। আপনারা সুযোগ মতো যেতে পারেন। আর যতখানি জানি সেই ইতিহাস আপনাদের জানালাম। এরপর নিয়ে আসছি গড়কালিকা মন্দির, সেই গড়কালিকার ইতিহাসও আপনাদের কাছে সমস্ত প্রকাশ করব। বন্ধুরা, কাল ভৈরব দর্শন হলো। কাল ভৈরব দর্শন তো খুব তাড়াতাড়ি করে হলো, ভালোভাবে দেখাই গেল না। যাই হোক, তবু মন্দিরে গেছিলাম, বাবার দর্শন হলো। এখন যাচ্ছি গড়কালিকা, গড়কালিকা দেখবো। সঙ্গে সঙ্গে আরো দুজন দাদাও পেয়ে গেছি। দাদা নাম বলি আপকা?
राजू बोकरे।
राजू कहाँ पे है?
चिंचवड, पुणे।
पुणे से।
हाँ।
आपका नाम?
निखिल बोकरे।
नितिन बोकरे। आप भी पुणे से?
पुणे से।
আচ্ছা। উজ্জয়িনী গদকালিকা মন্দির হিন্দু পুরাণ এবং ধর্মীয় বিশ্বাসে অপরিসীম তাৎপর্য বহন করে। হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে দেবী কালী একজন শক্তিশালী দেবতা, যিনি শক্তি বা ঐশ্বরিক নারী শক্তির প্রতিনিধিত্ব করেন এবং সময় পরিবর্তন এবং ধ্বংসের চূড়ান্ত প্রতীক হিসাবে সম্মানিত। অশুভ শক্তিকে পরাজিত করার এবং তার ভক্তদের ক্ষতি থেকে রক্ষা করার ক্ষমতার জন্য গদকালিকা হিসেবে কালীর উগ্ররূপের পুজো করা হয়। মন্দিরটিকে একটি পবিত্র স্থান হিসেবে বিবেচনা করা করা হয়, যেখানে ভক্তরা দেবী কালীর আশীর্বাদ পেতে পারেন এবং দুর্দশার সময় সান্ত্বনা পেতে পারেন। হিন্দু পুরাণে উজ্জয়িনকে সাতটি পবিত্র শহরের মধ্যে একটি বলে বিশ্বাস করা হয়, যেখানে আধ্যাত্মিক শক্তিকে বিশেষভাবে শক্তিশালী বলা হয়। সমুদ্র মন্থন নামে পরিচিত দেবতা ও দানবদের দ্বারা সমুদ্রের কিংবদন্তি মন্থনের সাথে শহরের সম্পর্কে এর পৌরাণিক তাৎপর্য আরও বাড়িয়ে তোলে। গড়কালিকা মন্দির উজ্জয়িনীর একটি বিশিষ্ট ধর্মীয় স্থান হিসাবে এই পৌরাণিক বিশ্বাসগুলির সাথে গভীরভাবে জড়িত এবং এটি এমন একটি স্থান হিসেবে সম্মানিত যেখানে ভক্তরা ঐশ্বরিক শক্তির সাথে সংযোগ স্থাপন করতে পারে এবং আধ্যাত্মিক জ্ঞানের সন্ধান করতে পারে। উজ্জয়িনীর গদকালিকা মন্দির হলো ধর্মীয় ক্রিয়াকলাপ, আচার অনুষ্ঠান এবং উৎসবগুলির একটি কেন্দ্র, যা দূর দূরান্ত থেকে ভক্তদের আকর্ষণ করে। মন্দিরে প্রতিদিন আচার অনুষ্ঠানের মধ্যে রয়েছে দেবী কালীর মূর্তির কাছে ফুল, ধূপ এবং প্রদীপ নিবেদন, সাথে ভক্তিমূলক স্তোত্র এবং প্রার্থনা। মন্দিরে পুরোহিতরা দেবীর আশীর্বাদ প্রার্থনা করার জন্য এবং সমস্ত ভক্তদের কল্যাণের জন্য তার ঐশ্বরিক সুরক্ষা খোঁজার জন্য বিস্তৃত অনুষ্ঠান করেন। গুরুত্বপূর্ণ উৎসব এবং স্বর্গীয় ঘটনাগুলিকে চিহ্নিত করার জন্য বিশেষ পূজা ও হোম পরিচালনা করা হয়। গদকালিকা মন্দিরে পালিত সবচেয়ে উল্লেখযোগ্য উৎসবগুলির মধ্যে একটি হলো নবরাত্রি, একটি নয় রাতে উৎসব যা দেবী দুর্গা এবং কালী সহ তার বিভিন্ন রূপে উৎসর্গ করে। নবরাত্রির সময় মন্দিরটি রঙিন সজ্জা, ভক্তিমূলক সঙ্গীত এবং সাংস্কৃতিক পরিবেশনার সাথে জীবন্ত হয়ে ওঠে, যা ভক্তদের জন্য একটি উৎসব পরিবেশ তৈরি করে।
উজ্জয়িনী গদকালিকা মন্দিরটি কিংবদন্তি এবং পৌরাণিক কাহিনীতে পরিপূর্ণ, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে। মন্দিরের সাথে যুক্ত একটি জনপ্রিয় কিংবদন্তি আদি শঙ্করাচার্য একজন শ্রদ্ধেয় দার্শনিক এবং সাধক, যিনি দেবী কালীকে সম্মান জানাতে মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন বলে এর প্রতিষ্ঠার চারপাশে অবর্তিত হয়েছে। লোককাহিনী অনুসারে আদি শঙ্করাচার্য দেবী কালীর একটি দর্শন পেয়েছিলেন, যা তাকে মানবতার কল্যাণে উজ্জয়িনীতে তার মূর্তি স্থাপনের নির্দেশ দিয়েছিল। বিখ্যাত কবি কালিদাসের সাথে সংযোগের সাথে সম্পর্কিত, যিনি দেবী কালীর কাছে থেকে ঐশ্বরিক অনুপ্রেরণা পেয়েছিলেন বলে বিশ্বাস করা হয়। কথিত আছে কালিদাস একজন সাধারণ রাখাল ছিলেন, যতক্ষণ না তিনি দেবী কালীর দ্বারা কাব্য প্রতিভা এবং প্রজ্ঞার আশীর্বাদ পান। এই রূপান্তরমূলক অভিজ্ঞতা কালিদাসকে ভারতের অন্যতম শ্রেষ্ঠ কবি হয়ে ওঠেন। তার সাহিত্যকর্মের জন্য সম্মানিত, যা প্রজন্মকে অনুপ্রাণিত করে। এই কিংবদন্তিগুলি গড়কালিকা মন্দিরের রহস্যের আভা যোগ করে, এমন একটি স্থান হিসাবে এর তাৎপর্যকে আবিষ্কার করে যেখানে ঐশ্বরিক অনুগ্রহ জীবনকে পরিবর্তন করতে পারে। বন্ধুরা, এই ছিল আজকে সম্পূর্ণ প্রতিবেদন। আপনারা কারা কারা ইতিমধ্যে উজ্জয়িনীতে এই মন্দির দর্শন করেছেন অবশ্যই জানান। আপনাদের এই প্রতিবেদন কেমন লাগছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই আত্মীয় বন্ধু সবার সাথে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। জয় মা।